দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে একটি বাচ্চা বেশ সুন্দর, দেখছেন ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই কেনাকাটা করলাম ভাইয়ের জন্য।
কেনাকাটা করলেন? আচ্ছা, আমরা দেখছিলাম এখানে কেনাকাটা করলেন এগুলো না? আচ্ছা, কই ভাই আসছে?
হ্যাঁ ভাই,
আমরা দেখছিলাম এখানে আহ, গরুগুলা কিনছে, বেশ সুন্দর সুন্দর। সবগুলা বকনা ভাই?
সব বকনা ভাই,
সব বকনা। আচ্ছা, সব মেয়ে বাচ্চা।
টাকাটা নাও, টাকাটা নাও।
তাহলে কার জন্য কিনতেছেন ভাই?
এই যে ভাই আসছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
বগুড়া থেকে।
বগুড়া থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন ইমরান ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, অনেক ভালো, অনেক ভালো ভাই,
লোক হিসাবে কেমন, কথা কাজে মিল পাইছেন? নিরাপত্তা কেমন পাইছেন?
ভালোই নিরাপত্তা বেশি।
আচ্ছা, লোক ভালো তো নাকি? আচ্ছা, একটা গরুর পিছনে ইমরান ভাই কতবার গেছে?
হ্যাঁ ভাই,
একটা গরুর পিছনে ইমরান ভাই মানে দাম?
অনেক সাশ্রয় দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন ইমরান ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে। আমরা দেখি ওই পাশে দাঁড়ান, দাঁড়ান ভাইয়ের সাথে দাঁড়ান। আচ্ছা ইমরান ভাই, গরুগুলো একটু দেখান তো আমাদের, সুন্দরভাবে দেখো।
ভাই চ্যানেলের নাম কি?
S S R Bangla T V, S S R Bangla T V একত্রিশ বাং।
এটা হচ্ছে একত্রিশ ভাই, একত্রিশ।
আচ্ছা, বেশ সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
চার মাসের উপরে হবে ভাই, পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস। এই বছরটা
এটা তেত্রিশ ভাই।
তেত্রিশ, তেত্রিশ,
ভাই রেট ঠিক বলা আছে তো?
তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার। পাকড়া তেত্রিশ হাজার। আচ্ছা, এই বছরটা
এই যে চৌত্রিশ,
চৌত্রিশ, চৌত্রিশ হাজার, সাড়ে তেত্রিশ,
সাড়ে তেত্রিশ ভাই, সাড়ে তেত্রিশ, এটা সাড়ে তেত্রিশ,
সাড়ে তেত্রিশ, সাড়ে তেত্রিশ হাজার। এই বছরটা একটু দেখি,
নিয়েছি পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। বেশ সুন্দর বকনা বাচ্চা, পার্সেন্ট আছে, পার্সেন্ট ভালো, পার্সেন্ট ভালো।
এটা পার্সেন্ট আছে ভাই।
এ বাছুরটা,
এই তিনটা লটে নেওয়া আছে ভাই, লট।
এই তিনটা লট।
হ্যাঁ, বাচ্চার নাভিটা দেখেন,
আচ্ছা, নাভি এক দুই তিন, এই তিনটা লট, লট এক লক্ষ ছয় হাজার।
এক লাখ ছয় হাজার। এটা কোরস ভাই দুইটা
ক্রস, ক্রস, ক্রস। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ইমরান ভাই?
ভাই, লাস্ট শেষটা কিনছি তো, তেমন চাইও নাই, সেরকম আমিও দরদাম বলি নাই, যাই হোক সুযোগ বলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ যাবে
আচ্ছা, আরও তো কিনবেন নাকি?
না, কিনবো না ভাই, শেষ।
শেষ। আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো।
Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর জিরো ওয়ান থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।